লায়নে বাদল।
লায়ন এ বাদল চক্ষু হাসপাতাল লটারি সঙ্গীত মালা।
আজ সেই ঐতিহাসিক ৭ মার্চ, মনে পড়ে শ্রোতা বন্ধু?
মনে পড়ে মানে ইতিহাস থেকে মনে পড়ে কিনা এই প্রজন্মের বন্ধুরা? আমার বয়সী যাঁরা, তাঁরা আমার মতো সশরীরে উপস্থিত থাকবার গর্ব ও অহংকার বহন করছি। 1971-এর 7 মার্চ, সেই সময়ের রেসকোর্স ময়দানে, বর্তমানের সোহরাওয়ার্দী উদ্যানে আনুমানিক 10 লক্ষ বাঙালির সমাগমে উপস্থিত ছিলাম এবং শুনেছিলাম জাতির পিতার কাছ থেকে স্বাধীনতার আহ্বান।
মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা।
এই প্রজন্ম নিশ্চয়ই ইতিহাস থেকে অবগত হয়েছেন ৭ মার্চের ভাষণের বিশদ।
এমন দিনে স্বাগত জানাই সোমবারের এই বিনোদন আয়োজনে লায়ন এ বাদল চক্ষু হাসপাতাল লটারি সঙ্গীতমালা।
ভাই বোন বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, অগ্রজ ও বয়োজ্যেষ্ঠদের শ্রদ্ধা।
এ আসর উপস্থাপনে রয়েছে আমরা দুজন, আমি নাজমুল হুসাইন
এবং আমি রেজওয়ানা হোসেন দীপা।
লায়ন বাদল চক্ষু হাসপাতাল, লায়ন বাদল চক্ষু হাসপাতাল, লটারির টিকিট 20 টাকায় কিনলে পরে বাড়ি গাড়ি ভাগ্য গুণে পাওয়া যায়, অংশ নিতে পারবেন আপনি একই সাথে মানব সেবায়।
লায়ন এ বাদল চক্ষু হাসপাতাল লটারির 20 টাকার টিকিটে জিতে নিন প্রথম পুরস্কার 30 লক্ষ টাকা অথবা ফ্ল্যাট বাড়ি সহ মোট 50 লক্ষ টাকার পুরস্কার। ড্র 16 এপ্রিল, আজ টিকিট কিনুন।
গত দুই আসরে বলেছি এই সঙ্গীতমালার আয়ু ৭ সপ্তাহ, ৭ পর্ব। গত ২২ ফেব্রুয়ারি শুরু, শেষ পর্ব প্রচার পাবে ৪ এপ্রিল।
ফলে যতই মন চাক চিঠি লিখে অংশগ্রহণের সেই সুযোগ নেই, কেননা চিঠি ডাকযোগে আসতে আসতেই বিদায়ের লগ্ন এসে যাবে।
তাছাড়া আসর সাজানোর আঙ্গিকেই এমনভাবে রচিত, এখানে চিঠি লেখার কোনো কারণ নেই। ধন্যবাদ।
এ আসর সাজানো হচ্ছে ছায়াছবি সহ বিভিন্ন গান, কথা, কৌতুক, কবিতায়।
শুরুতেই একটি রিমিক্সড গান পরিবেশন করছি, শুনে দেখুন তো কেমন লাগে।
নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। এই সবুজের শ্যামল মায়ায়, এই সবুজের শ্যামল মায়ায় বৃষ্টি পড়েছে ঢাকা। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা।
শন শন বাতাসের গুঞ্জন হলো চঞ্চল করে মন। আহা ও আহা ও শন শন বাতাসের গুঞ্জন হলো চঞ্চল করে মন। ডাক দিয়ে যায় কার দুটি চোখ, ডাক দিয়ে যায় কার দুটি চোখ, স্বপ্ন কাজল মাখা। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। ঝুরু ঝুরু বকুলের গন্ধে নিয়ে মৌমাছি দোলে কি ছন্দে। আহা ও আহা ও ঝুরু ঝুরু বকুলের গন্ধে নিয়ে মৌমাছি দোলে কি ছন্দে। বউ কথা কও ডাকে কেন, বউ কথা কও ডাকে কেন, বউ কি দেবে দেখা। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা।
চোখের সমস্যার কারণে এক সাপ এলো চোখের ডাক্তারের কাছে চোখ দেখাতে। ডাক্তার সাহেব পরীক্ষা টরীক্ষা করে চোখের পাওয়ার মেপে চশমা বানাতে বললেন। সাপ চলে গেল। 3 দিন পর চশমা চোখে সাপ আবার আসতেই ডাক্তার শুধালেন,
কি চশমায় ঠিক দেখছো এখন?
ঠিক তো দেখছি ডাক্তার সাহেব, তবে লজ্জা পেলাম। গত 1 বছর ধরে প্রেমিকা মনে করে যার সাথে থাকতাম, চশমা নেবার পর দেখি ওটা বাগানে পানি দেওয়ার রবারে পায়।
ট্রেন থেকে হুড়মুড় করে নেমেই যুবকটি তার বন্ধুকে বলে, দোস্ত, রানিং ট্রেনের বাথরুমে আমার টাকা ভর্তি মানিব্যাগটা পড়ে গেল রে। বন্ধু বিস্মিত হয়ে বলে, সে কি, চেন টেনে গাড়ি থামালি না কেন? এই বন্ধু বলে, চেন তো টানলাম, দেখি গড়গড় করে পানি পড়লো বাথরুমে।
আপনারা শুনছেন লায়ন এ বাদল চক্ষু হাসপাতাল লটারি সঙ্গীতমালা।
লায়ন বাদল চক্ষু হাসপাতাল, লায়ন বাদল চক্ষু হাসপাতাল, লটারির টিকিট 20 টাকা।
লায়ন এ বাদল চক্ষু হাসপাতাল লটারির 20 টাকার টিকিটে জিতে নিন প্রথম পুরস্কার 30 লক্ষ টাকা অথবা ফ্ল্যাট বাড়ি সহ মোট 50 লক্ষ টাকার পুরস্কার। ড্র 16 এপ্রিল, আজ টিকিট কিনুন।
এবার পরিবেশন করছি একটি প্যারোডি গান।
মশার কামড়ে গাও জলে রে বন্ধুয়া, মশার কামড়ে গাও জলে রে।
ঘুমাইতে পারি না রাইতে রে বন্ধুয়া, শুধু তার প্যান প্যানানি চলে রে। মশার কামড়ে গাও জলে রে বন্ধুয়া, মশার কামড়ে গাও জলে রে। খাটে রহি উপরে মশা যে ঘোরে, খাটে রহি উপরে মশা যে ঘোরে, নিচেতে ছাড় পোকা থাকে রে। রাইতে ও দিনে পারি না শুইতে, রাইতে ও দিনে পারি না শুইতে, এ দুঃখ বোঝাবো কি করে রে। মশার কামড়ে গাও জলে রে বন্ধুয়া, মশার কামড়ে গাও জলে রে। মানে না বন্দুক মানে না কামান, মানে না বন্দুক মানে না কামান, কয়েলের ধোয়া সে তো মানে না। হায় রে হায় মশা করলি কি দশা, হায় রে হায় মশা করলি কি দশা, পিছিয়া মারলি যাতা কলে, পিছিয়া মারলি যাতা কলে। রাজধানী শহর লোকেরও বহর, রাজধানী শহর লোকেরই বহর, তারও বেশি মশা এখানে। মন্ত্রীদেরও নয় সৈন্যদেরও নয়, মন্ত্রীদেরও নয় সৈন্যদেরও নয়, ঢাকা শহর মশার দখলে। মশার কামড়ে গাও জলে রে বন্ধুয়া, মশার।
ভদ্রলোক সারা রাত ঘুমাতে পারেন না। পাশের বাসার একজোড়া কুকুরের অনবরত ঘেউ ঘেউ ডাকে। উনি করলেন কি, মাঝরাতে চুপি চুপি বের হয়ে কুকুর দুটোকে তুলে এনে নিজের রুমের পাশে বেঁধে রাখলেন। এখানেই ঘেউ ঘেউ শুরু করলো কুকুর দুটি তীব্র কণ্ঠে। তো ওনার স্ত্রী বললেন,
কি করলে, কেন করলে?
গিন্নি, এবার দেখবে কুকুরের মালিকেরা কেমন বিরক্ত বোধ করে, টের পাবে এবার।
আজ আছি কাল নেই এই দুনিয়াতে, হাসি খুশি থাকো ভাই সকলের সাথে। ও আজ আছি কাল নেই এই দুনিয়াতে, হাসি খুশি থাকো ভাই সকলের সাথে। টেনশন করে কেন চুলটা পাকাও, বারবার ডাক্তার কেন যে দেখাও, যতক্ষণ বেঁচে আছো করো এনজয়। জীবনটা হায়রে কিছু নয়, এই জীবনটা হায়রে কিছু নয়।
আজ আছে কাল নেই এই দুনিয়াতে, হাসি খুশি থাকো ভাই সকলেরই সাথে। টেনশন করে কেন চুলটা পাকাও, বারবার ডাক্তার কেন যে দেখাও, যতক্ষণ বেঁচে আছো করো এনজয়। জীবনটা রে কিছু নয়, এই জীবনটা রে কিছু নয়। ও আগে গেলে বাঘে খায়, পিছে গেলে সোনা পায়, পুরান কথা ছাড়ো রে। কেউ যদি চাটি মারে তুমি ধরে কষে তার থাপ্পড় একটা মারো রে।
ভালোবাসি ভালোবাসি জীবনের চেয়ে বেশি তুমি জেনে রাখো রে। কাছে আসো কাছে আসো আরো বেশি ভালোবাসো, আমার বুকে থাকো রে। এই বুকে কান পেতে শোনো কি কয়,
জীবনটা রে কিছু নয়, এই জীবনটা রে কিছু নয়। আজ আছে কাল নেই এই দুনিয়াতে, হাসি খুশি থাকো ভাই সকলেরই সাথে। টেনশন করে কেন চুলটা পাকাও, বারবার ডাক্তার কেন যে দেখাও,
যতক্ষণ বেঁচে আছো করো এনজয়।
জীবনটা রে কিছু নয়, এই জীবনটা রে কিছু নয়।
দুই আসামির ফাঁসির রায় হয়ে গেছে, এখন ফাঁসি কার্যকর করা বাকি। তো কর্কশ কণ্ঠের জেলর সাহেব প্রথম আসামিকে বললেন,
তোমার আখেরি খায়েশ, শেষ ইচ্ছাটা কত দেখি মৃত্যুর আগে।
প্রথম আসামি বলল, স্যার আপনার কণ্ঠে একটা রবীন্দ্রসঙ্গীত শুনতে চাই।
কর্কশ কণ্ঠের জেলর সাহেব খুশি হয়ে দ্বিতীয় জনকে বললেন,
এবার তোমার শেষ ইচ্ছাটা বলো।
দ্বিতীয় আসামি বলল, ওর ফাঁসি প্রথম, তার আগে আপনি শোনাবেন রবীন্দ্রসঙ্গীত, স্যার আমার আগে ফাঁসি দেন।
শুনছেন লায়ন এ বাদল চক্ষু হাসপাতাল লটারি সঙ্গীতমালা।
লায়ন বাদল চক্ষু হাসপাতাল, লায়ন বাদল চক্ষু হাসপাতাল, লটারির টিকিট 20 টাকা।
লায়ন এ বাদল চক্ষু হাসপাতাল লটারির 20 টাকার টিকিটে জিতে নিন প্রথম পুরস্কার 30 লক্ষ টাকা অথবা ফ্ল্যাট বাড়ি সহ মোট 50 লক্ষ টাকার পুরস্কার। ড্র 16 এপ্রিল, আজ টিকিট কিনুন।
লায়ন বাদল চক্ষু হাসপাতাল, লায়ন বাদল চক্ষু হাসপাতাল, লটারির টিকিট 20 টাকা। কিনলে পরে বাড়ি গাড়ি ভাগ্য গুণে পাওয়া যায়, অংশ নিতে পারবেন আপনি একই সাথে মানব সেবায়।
লায়ন,এ,বাদল চক্ষু হাসপাতাল লটারির 20 টাকার টিকিটে জিতে নিন প্রথম পুরস্কার 30 লক্ষ টাকা অথবা ফ্ল্যাট বাড়ি সহ মোট 50 লক্ষ টাকার পুরস্কার। ড্র 16 এপ্রিল, আজ টিকিট কিনুন।
এসে গেল কবিতার প্রহর। ভারতের পশ্চিমবঙ্গ নদিয়ার কবি ফল্গু বসুর কবিতা উপকথা।
বাড়িটির কাঠামো বানানো হচ্ছে সবে। অন্যান্য গাছের সঙ্গে নুয়ে থাকা লেবু গাছ একযোগে রোদ্দুর পোহায়। ঘামে তপ্ত পরিশ্রম, মেধাসত্ত্ব আইনের আওতাতে পাখিদের ওড়াউড়ি, শীষ সব কিছু নিয়ন্ত্রণ হওয়া কি সম্ভব? যেমন তেমন উঠোন একটা থাকবেই। নয়ন মনোহর সূর্যাস্তে ধর্মকথার নিঃশ্বাস ফেলার সময় বয়স্ক বিধবা বলবেন, কামরাঙা গাছের নাম শৈশবে চৈকত ছিল শোনা যায়। আদত ঘড়িটি তখনও চলছে ধীরে ধীরে, গণনার ভিতরে পাথর, আগাম নিয়েছি দ্রুত চলবার প্রতিশ্রুতি। এখন সবুজ রাত্রি, কাঠামোতে থাকবার লোকজন প্রায় সকলেই পাশের বাড়ির অতিরিক্ত ঘরে ধারণাতীত ঘুমে ঢুলছে, অথবা লণ্ঠন জ্বালিয়ে ছেলেবেলার গল্পে জমে আছে।
এই সাথে এসে গেল বিদায় বেলা, তবে তা সাময়িক। ফের ফিরে আসবো আমরা সামনের সোমবার বেলা 2:05।
সেই অবধি ভালো থাকা হয় যেন।